হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছা না থাকা সত্ত্বেও বহুত কন্টেন্ট ক্রিয়েটর প্লাস হচ্ছে বহু ব্যবহারকারী বর্তমান সময়ে VPN ব্যবহার করতে বাধ্য হচ্ছে। কেননা হচ্ছে বর্তমান সময়ে যে সার্ভার রয়েছে সেই সার্ভারগুলো বর্তমানে বন্ধ রয়েছে। তো VPN ব্যবহার করার পূর্বে VPN ব্যবহার করলে কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে পারেন বা কি পরিমাণ বিপদের সম্মুখীন হতে পারেন, প্লাস হচ্ছে কিভাবে আপনি VPN একদম সেফলি ইউজ করবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আপনি যদি VPN সম্পর্কে টোটালি জ্ঞান ধারণা না থাকে, VPN যদি ইউজ করে আপনার যদি ক্ষতির সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনার যে শখের ইউটিউব চ্যানেল রয়েছে প্লাস হচ্ছে আপনার যে ফেসবুক পেজ রয়েছে সবকিছুই কিন্তু আপনি চিরতরে হারাতে পারেন। VPN এর ফুল মিনিং হচ্ছে virtual private network. এটা হচ্ছে নিজেদের পার্সোনাল ডাটা সুরক্ষা করার জন্য কিন্তু এই VPNটা মূলত 90 দশকে তৈরি করা হয়েছিল। তো এই VPN এর উপর ডিপেন্ড করে কিন্তু বহু সংখ্যক হ্যাকাররা রয়েছে যারা free VPN provide করার মাধ্যমে কিন্তু আপনার ডাটা বা আপনার যেই তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু চুরি করার জন্য আপনারা free VPN provide করে থাকে। তো অনেক সময় দেখবেন কি আপনাকে অনেক free ধরনের VPN দিয়ে থাকবে। অনেক free ধরনের VPN দেওয়ার মাধ্যমে কিন্তু হ্যাকাররা কিন্তু উৎপেতে বসে থাকে, যাতে আপনার কাছ থেকে আপনার ডাটাগুলো চুরি করে অন্যত্র বিক্রি করে তারা কিন্তু আর্নিং করতে পারবে। তো VPN কোম্পানির মূলত আর্নিং হচ্ছে তারা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এবং পেইড ভার্সনের মাধ্যমে আর্নিং করে থাকে। আর যদি আপনাকে free ভার্সনে কোনো VPN দিয়ে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে আপনাকে এই VPN এর যারা মালিক রয়েছে তাদের অসৎ কোনো উদ্দেশ্য রয়েছে। যেই VPN গুলো আমরা free ইউজ করতে পারি সেই VPN গুলো কিন্তু ইউজ করা আসলে মারাত্মক ক্ষতিকর। কেননা হচ্ছে আমরা যদি আমাদের ইউজ করতে হয় তাহলে পেইড ভার্সনের যে VPN গুলো রয়েছে সেই পেইড ভার্সনের VPN গুলো আমাদেরকে ইউজ করা প্রয়োজন। তো পেইড ভার্সনের VPN যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকের দ্বারা বা প্রত্যেকের ক্ষেত্রে পেইড ভার্সন VPN use করা সম্ভব না। কেননা হচ্ছে পেইড ভার্সন VPN use করার ক্ষেত্রে কিন্তু আপনাকে তাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করা সকলের ক্ষেত্রে পসিবল না। তো তাই আমরা free VPN use করে থাকি। তো অনেক সময় আমরা free VPN use করার সময় কিন্তু বহুত ধরনের প্রবলেমে পড়তে পারি। অনেকেই বলে থাকেন যে তার আইডিটা টার্মিনেট হয়ে গেছে, তার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। আপনি যদি বেসিক ধারণা থাকে আইডি সম্পর্কে তাহলে বুঝবেন। যেমন মনে করেন আপনি একটা VPN connect করলেন, সেটার মধ্যে কোনো প্রকার অ্যাডভার্টাইজমেন্ট দিল না, প্লাস হচ্ছে আপনাকে কোনো পেইড ভার্সন নেওয়ার জন্য বলে নাই, তখন কিন্তু আপনার বুঝতে হবে যে এটার মধ্যে আপনার হ্যাকার লুকিয়ে থাকতে পারে, আপনার সকল ডাটাগুলো চুরি করে কিন্তু সে অন্যত্র কিন্তু বিক্রি করে দিতে পারে। আর যদি পেইড ভার্সন হয়, যেমন আপনার হচ্ছে VPN আপনি ইউজ করতেছেন, তখন দেখলেন যে আপনার VPN এর স্পিডটা স্লো হয়ে গেল। স্লো হয়ে যাওয়ার পর আপনাকে যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখায় তখন কিন্তু তারা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারে। প্লাস হচ্ছে আপনাকে যদি পেইড ভার্সন নিতে বলে, অনেক সময় দেখবেন যে পেইড ভার্সন নিতে বলতেছে, তখন কিন্তু সেই পেইড ভার্সন নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু তাদের একটা আর্নিং হবে। তাছাড়া কিন্তু এই VPN কোম্পানির কোনো কিন্তু আর্নিং হবে না। অনেক সময় দেখবেন কি অনেক VPN এর মধ্যে আপনার হচ্ছে অটো কানেক্ট হয়ে যায়। অটো কানেক্ট বলতে আপনার হচ্ছে এক এক সময় এক এক দেশের সার্ভার কিন্তু কানেক্ট হচ্ছে। আপনারা দেখবেন যেই VPN গুলোতে আপনার স্পেসিফিকলি কোনো দেশের সার্ভার অ্যাক্টিভেট করা যায় সেই VPN গুলো কানেক্ট করার চেষ্টা করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা পেড ভার্সনে কোনো VPN use করতে পারেন তাহলে সর্বোচ্চ ভালো হয়। তো আপনারা যদি পেড ভার্সন না free ভার্সন যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই যে কোনো একটা দেশের সার্ভার নিজেরা ম্যানুয়ালি যেটা সিলেক্ট করতে পারবেন সেই VPNটা ইউজ করার চেষ্টা করবেন। তো অটোমেটিকলি যে সার্ভারগুলো চেঞ্জ হয়, যেমন একবার ইতালি, একবার ইন্দোনেশিয়া, একবার জার্মানি, একবার ফ্রান্স, একবার ইউকে, একবার ইউএসএ, এরকম যদি বিভিন্ন দেশের সার্ভার শুধু চেঞ্জ হতেই থাকে হতেই থাকে, আপনি যদি ফেসবুক ইউজ করতে থাকেন তখন যদি ফেসবুকের যে রোবট রয়েছে বা ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে তারা যদি মনে করে যে এক এক সময় এক এক জায়গা থেকে ফেসবুক চালানো হচ্ছে, তো এই ফেসবুক অ্যাকাউন্টটা মনে হয় হ্যাক হয়ে গেছে, সেই কারণে কিন্তু তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ডিসেবল পর্যন্ত করে দিতে পারে বা টার্মিনেট করে দিতে পারে। আপনার ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস কিন্তু আপনার হ্যাকাররা নিয়ে নিতে পারে। তো সেই কারণে আমি বলছি যে free VPN use করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আপনারা VPN ব্যবহার করে মূলত হচ্ছে আপনাদের যে সার্ভারগুলো কাজ করতেছে না আপনার লোকেশনে, যেমন মনে করেন বাংলাদেশে বর্তমানে ফেসবুক কাজ করতেছে না, সেই কারণে কিন্তু আমরা VPNটাকে কানেক্ট করতেছি। তো VPNটাকে কানেক্ট করার মূল কারণ হচ্ছে আমাদের যে লোকেশন রয়েছে সেই লোকেশনের মধ্যে আমাদের যে সার্ভারগুলো চলতেছে না সেই সার্ভারগুলোকে আনলক করে আমরা ইউজ করতে পারতেছি, সেই কারণে কিন্তু আমরা VPN use করি। তো VPNটা কিন্তু আমাদের ডাটাগুলো সেভ করার জন্য মূলত VPNটা তৈরি করা হয়েছিল। তো আমরা free ভার্সনের যে VPN গুলো ইউজ করি সেই VPN গুলো থেকে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আপনার ফোনের মধ্যে যখন VPNটা ইউজ করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন VPN connected থাকবেন তখন আপনার ব্যাংকিং যেই আপনার যে ডিভাইসটার মধ্যে বা যেই কম্পিউটারের মধ্যে বা যেই ল্যাপটপের মধ্যে আপনার হচ্ছে কোনো ব্যাংকিং কোনো কিছু লগ ইন করা থাকে বা ব্যাংকিং কোনো কিছু যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা VPNটা ডিসকানেক্ট করে তারপর কিন্তু আপনারা আপনাদের ব্যাংকিং সেক্টরে যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবেন। আপনাদের যদি লগ ইন করা থাকে কোনো কিছুতে বা আপনাদের যদি মনে করেন যে মোবাইল ব্যাংকিং রয়েছে, বিকাশ, রকেট, নগদ বিভিন্ন কিছু রয়েছে, তখন যদি আপনি VPN connect করে তখন যদি আপনারা যদি সেইটার মধ্যে লগ ইন করেন বা সেটার কোনো কিছু কার্যক্রম করেন, তাহলে কিন্তু আপনার সেই ডাটাগুলো কিন্তু সেই VPN company কিন্তু চুরি করে নিয়ে যেতে পারে। তাই আপনাদেরকে বলি, যদি VPN use করতে হয় তাহলে পেড ভার্সন করবেন। পেড ভার্সন যদি করেন, পেড ভার্সন করলে কিন্তু আপনার এই ডাটাগুলো চুরি করতে পারবে না, এই ডাটাগুলো কিন্তু আপনার হচ্ছে একদম সুরক্ষিত থাকবে। আর যদি আপনারা free ভার্সনে করেন তাহলে অবশ্যই আপনারা যখন কোনো ব্যাংকিং সেক্টরে কোনো কাজ করবেন বা কোনো মোবাইল ব্যাংকিং এর কোনো কাজ করবেন, মোট কথা হচ্ছে আপনার যে জিনিসগুলো security থাকা দরকার সেই কাজগুলো যখন করবেন তখন অবশ্যই আপনারা VPNটাকে ডিসকানেক্ট করে নেবেন। আর হচ্ছে ট্রাস্টেড যে VPN গুলো রয়েছে সেই VPN গুলো ইউজ করার চেষ্টা করবেন। আর ট্রাস্টেড VPN রয়েছে কিছু, তো ট্রাস্টেড VPN নিয়ে আমি সেপারেট একটা ভিডিও তৈরি করে দিব। তারা যে VPN গুলো হচ্ছে অটোমেটিকলি কান্ট্রি রেজিস্ট্রেশন চেঞ্জ হয়, আমি আবার বলছি অটোমেটিকলি যেইগুলো কান্ট্রিগুলো চেঞ্জ হয় বা লোকেশন চেঞ্জ হয় সেই VPN গুলো কিন্তু আপনারা ইউজ করবেন না। তাই VPN use করার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।